আলোচনা হবে কোথার থেকে? জোরে বলুন, কোরআন থেকে আলোচনা হবে। কোরআন থেকে আলোচনা করতে গিয়া এই পৃথিবীর বুকে কিছু মোমেন মানুষ আছে। কি আছে? যারা মুসলমান তাদের পক্ষে যাবে, যারা কাফের বেঈমান, আবু জাহেল মার্কা, নমরুদ মার্কা, ফেরাউন মার্কা, তাদের বিপক্ষে যাবে। কথা বলে ঠিক না বেঠিক? এরা যখন আলোচনা শোনে এদের গায়ে জ্বালা পোড়া হয়, এটা স্বাভাবিক। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আজকে শুধু নয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হারাম শরীফে কোরআন তেলাওয়াত করতেন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা সহ বড় বড় লিডারেরা চতুর্দিকে, মক্কার চতুর্দিকে দাঁড় হয়ে কোরআন শুনতেন। কথা বলে ঠিক না বেঠিক? কিন্তু কোরআন শোনার পরে ফজরের রক্তে চারজনে একতে হয় বলে, খবরদার, এই কোরআন শোনা যাবে না, এই কোরআন শুনলে সর্বনাশ। কথা বলে ঠিক না বেঠিক? এই জন্য কোরআন থেকে আলোচনা হবে, কোনো রাজনৈতিক মঞ্চ নয়। এখানে রাজনীতি করার দরকার নাই। খুটামারা ইউনিয়নে জিন্দিগিতে কোনোদিন নির্বাচন করব বলে মনে হয় না। কথা বলে ঠিক না বেঠিক? তবে আর রাজনীতি যদি করতে হয়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথ, আল্লাহ এবং আল্লাহ রাসূলের মত অনুযায়ী যে রাজনীতি করলে ইহকালে শান্তি, পরকালে মুক্তি পেয়ে জান্নাত পাওয়া যাবে, সেই রাজনীতি করার কথা বলেছে কে? জোরে বলুন, আল্লাহ। ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যে জাতি, যে দল মানুষ থেকে কল্যাণের দিকে আহ্বান করবে আর অসৎ কাজের বাধা প্রদান করবে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন যে ব্যক্তিটা মদারু, যে ব্যক্তিটা গাজারু, জেনাখর, অন্যায় অবিচারকারী, দুর্নীতিবাজ, এরা কি চাবে কোরআন দিয়ে সমাজ পরিচালনা হোক? জোরে বলতে হবে, চাবে? নয়া করে না। কারণ কোরআন দিয়ে সমাজ পরিচালনা হলে সর্বপ্রথম কোরআনের যে আইনটা বাস্তবায়ন হবে সেটা হলো কি? চোর ধরো আর হাত কাটো। এ কথা কি মৌলবীর না কোথা? জোরে বলুন। এই কোরআন কেউ তৈরি করছে? কোরআন দিয়েছে কে? আল্লাহ বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর এবং চোর চুন্নি ধরা পড়লে এদের কি কাটো? এই দুই তিনজন বলল, কি কাটো? হাত কাটো।
যারা চোর, ডাকাত, বাটপার, এরা চায় না এই আয়াতটা সংসদে বাস্তবায়ন হোক। কারণ যখন এই আইন পাশ হবে, সর্বপ্রথম যারা এইরকম চেয়ারে বসে বসে কলমের খোসা দিয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, চুয়ান্ন হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে, তাদের প্রথম হাত কাটা যাবে। কথা বলে ঠিক না বেঠিক? এই জন্যই তারা চায় না কোরআন দিয়ে সমাজ পরিচালনা হোক। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন দিয়ে সমাজ পরিচালনা হোক, এর পক্ষে যারা যারা হাত তুলে দেখান তারা তারা নারায় তাকবীর, নারায় তাকবীর। আর কোরআনের আলো সংসদে জালো। হাত নামান। তাহলে তার আমরা চাই কোরআন দিয়ে সমাজ পরিচালনা হোক। আমার পূর্বে মিজানুর রহমান আনসারী ভাই বলছে, ভাবি দেখেছি, বোন দেখেছি, বাবা দেখেছি, মামা দেখেছি, স্বামী দেখেছি, আর এইরকম কুলাঙ্গারতে আমরা দেখতে চাই না। এই সমাজ যে ব্যক্তিরা কোরআন দিয়া সমাজ গঠন করবে, আমরা একটাবার তাদেরকে দেখতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? মন খারাপ করলেন মনে হয়। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে রে তোর মৌলবাদ রে, নামটা হবে রে তোর জঙ্গিবাদ। কথা বলেন ঠিক? এই জঙ্গিবাদ জঙ্গিবাদ কইতে কইতে এই দেশটা রসাতলে চলে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, আমি অধিকার যেতে চাই না। আমি বলতে চাই, আমি কোরআনুল কারিমের সূরা মুদ্দাসসির থেকে দুই তিনটি আয়াত তেলাওয়াত করেছি, ছোট্ট ছোট্ট আয়াত। আয়াতের উপরে যতটুকু সময় দিয়েছে একটু কথা বলতে চাই, যদি আপনাদের অনুমতি পাই কথা শুরু করব। আল্লাহ বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ইয়াতাসাআলুন তো জিজ্ঞাসা করা। কি করা? এই যে আমি আপনাদেরকে কথা বললাম, ঠিক না বেঠিক, আপনারা উত্তর দিলেন, তার মানে আমি জিজ্ঞাসা করছি। কি করছি? জিজ্ঞাসা করছি। জান্নাতীরা জাহান্নামীদের জিজ্ঞাসা করবে, কোন জাহান্নামী? এই দুনিয়ায় আমরা একসঙ্গে বসে রাজারহাট হোটেলে বসে একসঙ্গে চা খেয়েছি, গল্প গুজব করেছি, হাজারহাটের মাদ্রাসায় একসঙ্গে পড়ালেখা করছি, জলঢাকার স্কুলে পড়ালেখা করেছি, কলেজে পড়ালেখা করেছি, এক মোটরসাইকেলে চড়ে বেড়াইছি। এরকম বন্ধু আছে না? আছে। এদের মধ্যে, এই বন্ধুদের মধ্যে এক বন্ধু জান্নাতে আর এক বন্ধু কোথায়? জোরে কন, জাহান্নামে।
কেন মনে করতে পারে হুজুর বন্ধু বন্ধু জাহান্নামে যায় জান্নাতে যায়, কারণটা কি? না, একে মায়ের সন্তান, কেউ জান্নাতে যাবে আর কেউ কোথায় যাবে? জোরে কোন? জাহান্নামে। আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাত এবং জাহান্নামের ফয়সালা করার পরে আল্লাহ একটা সেমিনারের ব্যবস্থা করবে। কিসের ব্যবস্থা? এই মিটিং যেমন করতেছি এরকম একটা সেমিনারের ব্যবস্থা করে জান্নাত এবং জাহান্নামীদের দেখার ব্যবস্থা করে দিবে। বলে আল্লাহু আকবার। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা যারা জাহান্নামে গিয়েছে এই জাহান্নামীদের জিজ্ঞাসা করবে, বন্ধু আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, এই সাকর নামক জাহান্নামে কেন এসেছো, কি কারণ, কি অপরাধ তোমার? সেই দিন বন্ধু চোখের পানি ছেড়ে দিয়া হাউমাউ করে কাঁদবে আর বলবে, বন্ধু আমাদের চারটে অপরাধের কারণে আজকে আমরা সাকার নামক জাহান্নামে এসেছি। যেরকম কয়টা? এই চারটে কথা বলে শেষ করব। সেদিন বলবে, বন্ধু চারটে অপরাধ, তার এক নম্বর অপরাধটা কি? এক নম্বর অপরাধ সেদিন বন্ধু বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, বন্ধুরে আমার এক নম্বর অপরাধ হলো আমি মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, অর্থাৎ নামাজ পড়ি নাই। কি পড়ি নাই? জোরে কন। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। মসজিদে যখন নামাজের আহ্বান হয়েছে একসঙ্গে বসে গল্প করেছিলাম, নামাজের আজান হওয়ার সঙ্গে সঙ্গে তুমি মসজিদে গিয়েছিলে আর আমি উল্টা দিকে গিয়েছিলাম। এরকম ব্যক্তি আছে না? জোরে কোন, আছে না নাই? আছে। এই বন্ধু বলে, বন্ধুরে চল নামাজে যাই, তোর কাম নাই তুই যা, আমার অনেক দিন সময় আছে তখন পড়বো। কথা বলেন ঠিক না বেঠিক? এই নামাজ আমাদের দেশ বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বুয়েটের ছাত্র আবরার যখন বন্ধুদেরকে বলে, বন্ধুরে এটা ভ্রান্ত পথ, আজান হয়েছে চলো নামাজে যাই। এই নামাজে যাওয়ার আহ্বান করার কারণে আমার দেশের সোনার ছেলেরা আবরারকে দিনের দুপুরে হত্যা করল। এই দেশে আবরার হত্যার বিচার আজ পর্যন্ত হয়নি, হয়নি, হয়নি। কথা বলে ঠিক না ঠিক? তার অপরাধ কি? সে নামাজের জন্য ডাকে। সোনার ছেলেদেরকে যখন কাঠগড়ায় ওঠা হলো, তোমরা আবরারকে হত্যা করলে কেন? যে প্রতিনিয়ত আমাদেরকে নামাজের জন্য ডিস্টার্ব করেছে, নামাজ পড়তে বলেছে।
তা হত্যা করলে কেন? যে আমরা মনে করেছিলাম এ মনে হয় শিবির করে। নাউজুবিল্লাহ পড়বেন না? আচ্ছা বলেন তো, আজ পর্যন্ত কোনো শিবিরের ছেলে অন্যায় কাজ করছে এরকম কোনো নজির আছে? নাই। এই যে অপরাধ, অথচ পরে সারা জমিন তদন্ত করে দেখা হলো আবরার কোনো শিবিরের কোনো কর্মী নয়, আবরার ছিল একজন তবলিগ জামাতের কর্মী। আল্লাহু আকবার বলেন। এই যে নামাজ পড়লো না, আজকে আমরা শান্তির জন্য উঠে পড়ে লাগছি, শান্তি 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 আছে, জোর করে আছে? শান্তি আসবে কখন? মুয়াজ্জিন যখন আজান দেয় হাইয়া আলাস সালাত, অর্থ হলো নামাজের দিকে আসো। আপনি যদি বলেন মুয়াজ্জিন চিল্লাস কেন, নামাজে গেলে কি হবে? মুয়াজ্জিন উত্তর দিয়া দেয় হাইয়া আলাল ফালাহ, নামাজে আসলেই তোমার কল্যাণ হবে। আল্লাহু আকবার। নামাজ আসলে কি কল্যাণ? অথচ আজকে মুসলমানদের কর্ণকুহরে দৈনন্দিন পাঁচবার নামাজের আজান চলে আসে, মুসলমানেরা নামাজ পড়ে না, নামাজের আজান শুনলে পরে উল্টা দিকে যায়। কথা বলে ঠিক না ঠিক? আর শান্তি চায়, আর কি চায়? শান্তি চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অশ্লীল বেহায়াপনা কাজ থেকে মানুষকে বিরত রাখে। সুবহানাল্লাহ বলবেন না? সে নামাজ পড়ে না, সেই দিন আল্লাহর বান্দা বলবে, ভাইজান রে, আমার এক নম্বর অপরাধ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, অর্থাৎ নামাজ পড়ি নাই। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। কিসের হিসাব? নামাজের হিসাব হবে। আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে। সেই নামাজ মুসলমান পড়তে চায় না, আর নিজের নামে রাখে কি লেখে? মুসলমান লেখে কি না? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ওই পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারো নাই। তা মুসলমান অর্থ কি? আত্মসমর্পণকারী। জোরে বলুন, মুসলমান অর্থ কি? আত্মসমর্পণকারী। আজকে যদি নীলফামারী কোর্ট থেকে নোটিশ আসে যে মাওলানা মফিজার রহমান, এই যে নোটিশ, আগামী পনেরো তারিখ আপনাকে হাজিরা দিতে হবে, আমি যদি না যাই তাহলে ওয়ারেন্ট হবে না। আর যদি হাজিরা দেয় তাহলে আমি আত্মসমর্পণ করলাম। কি করলাম? আত্মসমর্পণ করলাম। এই দুনিয়ার একটা আদালতের ভয়ে আমি যদি যে আত্মসমর্পণ করি, এই যিনি আমাকে সৃষ্টি করলেন, আপনাকে সৃষ্টি করলেন, তার আদালতটাকে ছোট না বড়? জোরে বলতে হবে, ছোট না বড়? সেই আদালতে দাঁড় হতে হবে কি হবে না? সেই আদালতে দাঁড় হওয়ার চিন্তা ভাবনা মুসলমানের নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাইজান, এই সাকার নামক জাহান্নামে আসার এক নাম্বার অপরাধ, আমি মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন তারা বলবেন, ভাইজান আর কি অপরাধ? তারা বলবো লাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনদের খাইতে দেই নাই, মিসকিনদের খাওয়ার ব্যাপারে উৎসাহ প্রদান করি নাই, মিসকিনদের যা ছিল সব লুটপাট করে আমি আমার ভুঁড়িতে ঢুকাইয়া দিয়েছি। কথা বলেন ঠিক না বেটে? এরকম লোক আপনাদের মৌলভীর বাজারে না থাকলেও আমার বালাক গ্রামে অভাব নাই। পঁচিশ খান স্লিপ পায়, কয়খান? জোরে কোন বাবা, কয়খান? পঁচিশ খান স্লিপ পায়, পাঁচ খান বিতরণ করে, আর তাই কয়খান? জোরে কন, বিশ খান নিজের পকেটে রাখে। আচ্ছা বলেন তো, চেয়ারম্যান সাহেব দিয়েছে পঁচিশ খান স্লিপ যে তুমি তোমার পার্শ্ববর্তী যারা অসহায় মানুষ, মিসকিন অসহায়, তাদেরকে দাও। এই আসি পাঁচ খান দেয়, ওর বাপক, ওর এক ওর মাক, ওর একটা ভাই হোক, ওর বেটাক, ওর নাতিক, গেল কয়খান? কয় না, কয় না। তার মানে ও পাঁচখানও বাড়িত, ও পাঁচখান কোথায়? বাড়িত। আর বিশ খান পকেটে ধরিয়া খালি ঝুলে আছে না? কথা কয় না, আছে না নাই? এই নামাজ পড়ুক, রোজা করুক, হজ করুক, যাকাত দেখ, যা করুক না কেন, মসজিদের ইমামের পিছনে দাঁড়াও। সূরা মুহাম্মাদের এক নাম্বার আয়াত, ওই ব্যক্তিটা কোরআনের এই আয়াতকে অস্বীকার করলো, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। সে নামাজ পড়ুক, রোজা করুক, হজ করুক, যাকাত দেখ, কিয়ামতের ময়দানে আল্লাহ তার আমলগুলো ধ্বংস করবে। নাউজুবিল্লাহ কোন। আমার দেশটা চালাইছে পনেরো বছর, সাড়ে পনেরো বছর, কয় বছর? সাড়ে পনেরো বছর চালাইছে বেচারি তাহাজ্জুদ নামাজ দিয়া। কথা কয় না, কি নামাজ দিয়া? তাহাজ্জুদ। ভালো কাম না খারাপ কাম? জোরে কন। সকালবেলা ফজরের নামাজ পড়ি কোরআন পড়ছে, ভালো না খারাপ? আস্তাঘাট চকচকা করছে, ভালো না খারাপ? স্কুলও ঢুলে নিয়ে দিছে, ভালো না খারাপ?
সরকারি চাকরির বেতন বাড়াইছে, খারাপ না ভালো? সবে ভালো। টিসিবির কার্ড দিছে, ডাল চাল চিনি ময়দা পাওয়া যাচ্ছে, ভালো না খারাপ? কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত হোক, আলেম ওলামারা ভালোভাবে কোরআন হাদিসের ব্যাখ্যা করুক, এটার বিরোধিতা করেছি। কথা বলে ঠিক না ঠিক? যদি আল্লাহ এর আমল ধ্বংস না করে তাহলে আল্লাহ মিথ্যে কথা কয়? আল্লাহ কি মিথ্যে কথা কয়? সূরা মুহাম্মাদের এক নম্বর আয়াত, ছাব্বিশ পারার পাঁচ পৃষ্ঠার প্রথম লাইন। কোন সূরা? সূরা মুহাম্মদ, আয়াত নাম্বার কত? আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। সে নামাজ পড়ুক, রোজা করুক, হজ করুক, যাকাত দেক, আল্লাহ কিয়ামতের ময়দানে তার আমলগুলো ধ্বংস করবে। বলে নাউজুবিল্লাহ। তো তাহাজ্জুদ থাকবে, কোরআন পড়া, আস্তাঘাট ভানা, তার মানে কোরআনের বিরোধিতা করলে তার আমল সব কি? কথা কয় না, ধ্বংস। মন খারাপ করলেন মনে হয়, মন খারাপ করলেন? যদি উচিত কথা কয় পিঠির ওপর দিয়ে যায় মই, আমরা কি না কয়ে সবাই কময়, আগত কষি এখনো কম। কথা বলে ঠিক না ঠিক? তাহলে দুই নম্বর অপরাধ, আলাম নাকুনু তুইমুল মিসকিন, মিসকিনদের খাওয়ার ব্যাপারে উৎসাহ প্রদান করি নাই, মিসকিনদের যা ছিল সব লুটপাট করে। বলুন কোরআন থেকে, এখানে আলফাল কথা বলার কোনো সুযোগ নাই, সময় যেহেতু কম, বয়ান হবে বেশি। কথা বলে ঠিক না ঠিক? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সম্ভব হলে কণ্ঠ উজাড় করে দিয়ে আমার সঙ্গে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই গলা টানতেছে। ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। মুআজ্জাজ মুহতারাম খুডামারা দেশি ভাই মৌলভী বাজার হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে চার দিন ব্যাপী ঐতিহ্যবাহী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির, বিশেষ মুফাসসির সহ আমার সামনে বসা কোরআন পাগল ভাইয়েরা, পর্দানিশীন মা ও বোনেরা, দূরে অদূরে যারা আছেন সকলে আমার আরেকবার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম সেই মহিয়ান গরিয়ান সব কিছুর লালনকর্তা পালনকর্তা পালনেওয়ালা সেই মনিবের দরবারে কালমাতু শুকুর গুজা হচ্ছি জাল্লা সুবহানাহু ওয়া তাআলা আজকের এই চার দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম প্রথম অজনতি আসার বসার কিছু কথা বলার শোনার যে তৌফিক দান করলেন, এই জন্য খুশি না বেজার? একটু জোরে বলতে হবে, খুশি না বেজার? যদি ওই খুশি, আল্লাহর শুকরিয়া কম না বেশি? এই জন্য কণ্ঠ উজাড় করে দিয়ে আকাশ বাতাস মুখরিত করে আল্লাহর শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মহান শিক্ষক, আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি ভূমিকা ছাড়া আলোচনা করতে চাই, আপনাদের যদি অনুমতি পাই আলোচনা কি শুরু করব ভাই? কিন্দের মাল খবরদার লুটপাট করেন না, এটা বড় আগুন, আগুন খাওয়া যায়? কথা করে আগুন খাওয়া যায়? তাই আগুন যে খাচ্ছেন। তিন নাম্বার, অকুন্না নাখুদু মাআল খাইদিন, অন্যায় অশ্লীল কেন আমরা লিপ্ত ছিলাম। তারা বলে ভাইজান তিন নাম্বার অপরাধ অন্যায় অশ্লীল ব্যাপারের কাছে আমরা পৃষ্ঠপোষকতা করছি, টাকা পয়সা দিয়েছি, লিপ্ত ছিলাম। আমাদের এই জলঢাকায় যেই মঞ্চে তাফসির মাহফিল, ওই মঞ্চে তিন দিন পর গান বাজনা হয়েছে কি হয় নাই? কথা কয় না ভাই, কি অপরাধ। চার নম্বর, অকুন্না বিয়াউমিদ্দিন। চার নাম্বার অপরাধ, আমরা দ্বীনের বিরোধিতা করছিলাম, মিথ্যা প্রতিপন্ন করেছি, কাজ্জাবু, মিথ্যা প্রতিপন্ন করেছি কিসের? আল্লাহর দ্বীন ইসলামের করে নাই। অর্থাৎ এই চারটা অপরাধের কারণে সকর নামক জাহান্নামে যেতে হবে। আমরা কি জাহান্নামে যেতে চাই না জান্নাতে যেতে চাই? যদি জান্নাতে যেতে চাই, আমাদের এই চারটে অপরাধ থেকে আমাদেরকে কি হতে হবে? বেরিয়ে আসতে হবে। আল্লাহর কোরআনের জীবন বিধানকে আমাদের মেনে নিয়ে এই জীবনের শান্তি, পরকালে মুক্তি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।